وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. আয় আল্লাহ রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, তুমি মালিকের দরবারে পবিত্র জুমার দিন গো আল্লাহ, আল্লাহ তোমার অসংখ্য অগণিত মায়ার আর মহব্বতের বান্দাদেরকে নিয়ে গো আল্লাহ, আয় আল্লাহ, হাত বাড়াইছি আল্লাহ, জীবনে যা কিছু করছি, ভুল করছি, অপরাধ করেছি, গুনাহ করেছি আল্লাহ, ইয়া আল্লাহ, মেহেরবানি করিয়া গো, আমাদের গুনাহগুলা তুমি মাফ করিয়া দাও। আয় আল্লাহ, তোমার রহমতের ছায়ার তলে আমাদেরকে স্থান দিয়ে দাও রে আল্লাহ। আল্লাহ, অনেকের মা নাই, অনেকের বাবা নাই, আমার মতনই আল্লাহ অনেকেরই বাবা দুনিয়ার বুকে নাই গো। রব্বুল আলামিন, যাদের বাবা নাই রে আল্লাহ, আল্লাহ জানি না, দীর্ঘ অনেক বছর হয়ে গেছে আমরা, ইয়া আল্লাহ, আমরা বাবাকে দেখতে পাই নাই, বাবা ডাক আমরা দিতে পারি নাই গো আল্লাহ। জানি না এই কবরের মধ্যে বাবার সাথে তুমি কেমন ব্যবহার করেছো। আয় আল্লাহ, ও রব্বুল ইজ্জত, কবরের জিন্দেগিতে তুমি বাবারে কষ্ট দিও না। আল্লাহ, জাহান্নামের আগুন দ্বারা তুমি জ্বালাইও না। ইয়া আল্লাহ, হাতুড়িওয়ালা ফেরেশতাদের মাধ্যমে হাতুড়ি দ্বারা পিটাইও না। আয় আল্লাহ, বিচ্ছুর আক্রমণ থেকে তুমি বাঁচাও। ইয়া আল্লাহ, বড় বড় সাপের আক্রমণ থেকে তুমি বাঁচাও। তাদের কবর তুমি জান্নাতের বাগান বানাইয়া দাও, জান্নাতের দরজা তুমি খুলিয়া দাও, জান্নাতের পোশাক তুমি পরিধান করিয়া দাও। তোমার রহমতের ছায়ার তলে তুমি স্থান দিয়ে দাও। আল্লাহ, তুমি মা বাবার উপর সন্তুষ্ট তুমি হইয়া যাও। যাদের মা দুনিয়াতে আছেন, ও পরওয়ারদিগার, আল্লাহ, মেহেরবানি করিয়া আল্লাহ, মার হায়াতরে তুমি বাড়াইয়া দেও। আল্লাহ, সুস্থ সবল জিন্দেগি তুমি দান ফরমাও। ইয়া আল্লাহ, তোমার অনেক মায়ার বান্দারা তাদের মা বাবার জন্য, মুরব্বিয়ানের জন্য, ইয়া আল্লাহ, দোয়া চেয়েছেন, যাদের আত্মীয় স্বজন দুনিয়াত নাই। পরওয়ারদিগারে আলম গো, ও আল্লাহ, তাদের কবর তুমি জান্নাতের বাগান বানাও। আয় আল্লাহ, যারা অসুস্থ বেমারি মানুষের জন্য দোয়া চাইছেন, আয় আল্লাহ, তুমি তো বেমার দাতা, তুমি তো শিফা দেনেওয়ালা। ও রব্বুল ইজ্জত, রব্বুল আলামিন, বেমারিদেরকে আল্লাহ তুমি দারুশ শিফা থেকে তুমি শিফা দান ফরমাও। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, অনেকে অসুবিধার মধ্যে আছেন। ইয়া আল্লাহ, অনেকের সন্তান নাই। ইয়া আল্লাহ, যাদের সন্তান নাই গো, মেহেরবানি করে তাদের সন্তানের কবর তুমি জান্নাতের বাগান বানাও। আয় আল্লাহ, যারা বিভিন্ন ধরনের বিপদে আপদে আছেন, মেহেরবানি করি আল্লাহ, এই বিপদগ্রস্ত ভাই বোনদেরকে তুমি সাহায্য আর ইমদাদ তুমি ফরমাও। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, তাদের কষ্টরে তুমি দূর করিয়া দেও গো। ইয়া আল্লাহ, সুস্থ সবল তুমি করিয়া দাও, পেরেশানি মুক্ত জীবন এনায়েত ফরমাও। ইয়া আল্লাহ, আমরার এই মসজিদের আল্লাহ অনেক টাকা পয়সার প্রয়োজন। ইয়া আল্লাহ, কাজগুলো আটকিয়া রইছে। ও আল্লাহ, তোমার গাইবি খাজানা থেকে তোমার ঘরের আল্লাহ যত কিছু দরকার তুমি সাহায্য আর ইমদাদ করো গো আল্লাহ। ইয়া আল্লাহ, তোমার ঘরটারে আল্লাহ তুমি সম্পূর্ণ করিয়া দাও, প্রয়োজনাদি জিনিসপত্রের ব্যবস্থা তুমি করিয়া দাও গো আল্লাহ, টাকা পয়সার তুমি ব্যবস্থা তুমি করিয়া দাও গো আল্লাহ। তোমার মায়ার বান্দারা যাতে করি আল্লাহ আরামের সাথে আল্লাহ, ইয়া আল্লাহ, মনের আনন্দে তোমার ইবাদত বন্দেগী করতে পারে। আল্লাহ, এই সুযোগখান তুমি করিয়া দাও, অসম্পূর্ণ কাজগুলারে সম্পূর্ণ।